আসসালামু আলাইকুম। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম মেরিটের সাবজেক্ট পেয়েছেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন। তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশটি আপনারা কবে কোন সময় আপনার কোন কার্যক্রমগুলো করতে হবে এই সবকিছু প্রসেস আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। চলুন কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তার স্পষ্টভাবে বলা রয়েছে। আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ এবং এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে। এটি নিতে হবে 28 তারিখ 6 মাস 2025 থেকে 15 তারিখ 7 মাস 2025 পর্যন্ত আপনারা এটি নিতে পারবেন। এবং প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 566 টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এবং মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে পারবেন। এটি দিতে পারবেন 29 তারিখ 6 মাস 2025 থেকে 16 তারিখ 7 মাস 2025-এর মধ্যে আপনাকে এই টাকাটি পেইড করতে হবে। 3 নম্বরটি বলা হয়েছে কলেজ কর্তৃপক্ষ প্রথম মেধা তালিকায় স্থান প্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ কলেজ কর্তৃপক্ষ 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীকে সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল যদি পরিলক্ষিত হয় হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীকে ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন এবং স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে পারে। সংশ্লিষ্ট কলেজের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি 566 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় দেওয়ার তারিখ এই লক্ষ্যে লগ ইন এর মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফরমেশন অনার্স এখন অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপ 2024-25 শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশন ফি খাতে সঞ্চয়ী হিসাব নম্বর উল্লেখপূর্ব টাকা অঙ্ক লেখা থাকবে। এই প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। ঠিক আছে, এই ছিল একটি আপনাদের গুরুত্ব নোটিশ প্রকাশিত হয়েছে। ধন্যবাদ সকলকে।